तो दोस्तों, मैंने आपको एक ज़रूरी बात करनी थी आप लोगों से। वो ये है ना, मैं आज
সোশ্যাল মিডিয়ায় কোটি মানুষের মন কেড়েছেন জনপ্রিয় ক্ষুদে ভ্লগার সিরাজ ও মুস্কান। তবে নিজের ইউটিউব চ্যানেলে সম্প্রতি সিরাজ ঘোষণা দেন আর ভ্লগিং করবেন না তিনি। কারণ তার বাবা চান ভ্লগিং নয়, পড়ালেখা নিয়ে মনোযোগী হোক সিরাজ। তাই বাবার সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে ভ্লগিং বন্ধ করার ঘোষণা দিয়েছেন তিনি।
तो दोस्तों, मैंने आपको एक ज़रूरी बात करनी थी आप लोगों से। वो ये है ना, मैं आज से vlog नहीं बनाऊंगा। मेरे अब्बू ने बोला है आप कुछ दिन पढ़ाई करो, वीडियो नहीं बनाओ बोला है। लेकिन मुझे vlog बनाने का तो बहुत शौक है, तो इसलिए आज मेरा एक आखिरी vlog है। मैं क्या करूं?
সোশ্যাল মিডিয়ায় এখন সকলের অন্যতম প্রধান গন্তব্য। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ ব্যবহার করছেন। তাই স্বভাবতই কন্টেন্ট ক্রিয়েটিংও এখন বড় এক ধরনের পেশা হয়ে উঠেছে। ভালো ও শিক্ষণীয় বিষয়ের ফাঁক গলে কেবলমাত্র ভিউ পাওয়ার জন্য কেউ কেউ করেন প্রাণান্ত চেষ্টা। ব্যতিক্রম যে আছে এবার তারই প্রমাণ দিলেন পাকিস্তানের জনপ্রিয় এই খুদের বাবা। সিরাজের ভ্লগিং ছাড়ার ঘোষণার পরপর সোশ্যাল মিডিয়ায় ওঠে আলোচনার ঝড়। কেউ সিরাজের সিদ্ধান্তকে সাধুবাদ জানায়, আবার অনেকেই সমালোচনায় মেতে ওঠেন সিরাজের বাবার। কিছু নেটিজেন দাবি করেন সপ্তাহে একদিন vlog বানালে হয়তো পড়ালেখার অত ক্ষতি হতো না, তাই ভুল সিদ্ধান্ত নিয়ে সন্তানের প্রতিভা নষ্ট করছেন সিরাজের বাবা। তবে আলোচনা সমালোচনার মাঝে মুখ খুলেন সিরাজের বাবা। ভিডিও বার্তায় তিনি বলেন, সিরাজের ভ্লগিং ছাড়ার ঘোষণায় অনেকেই আমাকে দোষ দিচ্ছেন, অনেকেই অনেক প্রশ্ন তুলেছেন। আমি আপনাদের সেসব প্রশ্নের উত্তর দিতে চাই। তিনি বলেন, সিরাজ ও মুস্কানের জন্য আমরা অনেক সম্মান পেয়েছি। আমরা পাহাড়ি মানুষ, সাধারণ জীবনযাপন করি। অল্প বয়সে জনপ্রিয় হয়ে যাওয়ায় সিরাজের আচরণ পরিবর্তন হয়ে যাচ্ছিল। মানুষের সঙ্গে কিছুটা কঠোর আচরণ করছিল সে, একই সঙ্গে পড়ালেখায়ও অমনোযোগী হয়ে পড়ছিল। তাই আপাতত সিরাজকে আমি ব্লগিং থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ভিডিও বার্তার একদম শেষে তিনি বলেন, এত সাবস্ক্রাইবার বা ভিউ আমি চাই না। সিরাজের জন্য যদি কখনো আমাদের গ্রামের মানুষের ভালো কিছু হয়, একটা হাসপাতাল বা একটা স্কুল, তাহলে সেটাই হবে আমাদের জন্য গর্বের ব্যাপার। আমি কথা দিচ্ছি, সিরাজ ও মুস্কান আবার আপনাদের মাঝে ফিরে আসবে।
तो बस अभी तक हम इसी उम्मीद में हैं कि कोई ना कोई इंशाल्लाह हमारे गांव में अच्छा काम हो जाएगा शिराज के थ्रू, हमारे थ्रू, अल्हम्दुलिल्लाह। तो ये देखें आप, ये ज़रा गांव की खूबसूरती भी आप देखें, कितनी खूबसूरती है यहाँ पे ना। और उसके साथ साथ माशाल्लाह से यहाँ के लोग भी बहुत अच्छे लोग हैं, पुरअमन लोग हैं यहाँ के लोग, दिल के बहुत अच्छे हैं। बस लोगों के पास वसाइल की कमी है, यहाँ पे रोड्स अच्छे नहीं बने हुए, यहाँ पे अच्छे अस्पताल नहीं है, अच्छे स्कूल नहीं है। तो बस अगर इनमें से कोई अच्छा काम हो जाए तो मेरा और शिराज का व्लॉगिंग करने का मकसद जो है वो पूरा हो जाएगा।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।